হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে সরাসরি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি আমাদের কারখানায় কিন্তু চুলাটি ভিডিও করছি। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। দেখেন আগুনের কত সুন্দর প্রেশার, গ্যাসের থেকে কিন্তু দ্বিগুণ প্রেশার আমাদের এই চুলাগুলোতে দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটি রিচার্জেবল ছোট্ট একটি ব্যাটারি দিয়ে কিন্তু দেখেন কত সুন্দরভাবে আগুন জ্বালানো হচ্ছে। দুই এক টুকরা লার্কিতেই কিন্তু সুন্দরভাবে ভাত রান্না করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন মাত্র তিনশো টাকার লার্কিতে সারা মাস অনায়াসে রান্না করতে পারবেন। যে কোনো বাসায় বাড়িতে ব্যবহার করতে পারবেন, চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন, শহরে গ্রামের সব জায়গায় কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলোতে ভিজে শুকনা যে কোনো লার্কি কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কতটা প্রেশার আগুনের, গ্যাসের থেকে কিন্তু দ্বিগুণ প্রেশার, দ্বিগুণ তাপ আমাদের এই ম্যাজিক চুলার। দেখতে পাচ্ছেন এই চুলাগুলো কিন্তু কোনো রকমের ধোয়া হবে না, কালি হবে না, একদম নিশ্চিন্তে কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান, অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রেগুলেটর সিস্টেম আছে, চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন বাড়াতে পারবেন, চাইলে কিন্তু কমাতেও পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সারা মাসে দশ থেকে পনেরো টাকার বিদ্যুৎ বিলে কিন্তু খুবই সুন্দরভাবে রান্না করতে পারবেন এই চুলায়। মাত্র তিনশো টাকার লার্কিতে কিন্তু সারা মাস রান্না করতে পারবেন, কোনো রকমের ধোয়া হবে না, কালি হবে না। ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অনায়াসে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটি ফুল ম্যাজিক চুলা। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সরাসরি কারখানাতে ভিডিওটি করছি। ধন্যবাদ সবাইকে।